হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, মেসেঞ্জারে যদি কেউ আপনাকে ব্লক করে দেয় তাহলে কিভাবে পুনরায় তার সাথে চ্যাট করবেন আনব্লক করে। সো কিভাবে আপনি আনব্লক করবেন দুইটা ওয়ে শেয়ার করব। এই দুইটা ওয়ে যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি জাস্ট 1 মিনিটের ভিতরে আনব্লক করে নিতে পারবেন। এবং শুধু তাই না, আপনি আনব্লক করার পরে পুনরায় আগের মতো তার সাথে চ্যাট করতে পারবেন এবং ভিডিও কলে কথা বলতে পারবেন। যদি আপনার কাছে আনব্লক করা খুবই ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনি ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। Let's get started. Alright, প্রথমে আমরা এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নেব। অ্যান্ড মেসেঞ্জারটি ওপেন করে নেওয়ার পরে এখান থেকে নির্দিষ্ট যে আমাকে ব্লক করেছে তার আইডিতে চলে যাব। অ্যান্ড তার আইডিতে আসার পরে এখান থেকে দুইটা ওয়েতে বুঝবেন সে আপনাকে ব্লক করেছে কিনা। দেন এখান থেকে দেখবেন তার আইডি এখান থেকে স্ট্যাটাস দেখাবে না, যেরকম এখানে দেখেন অ্যাক্টিভ রয়েছে সে, অ্যান্ড সে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। অ্যান্ড তার এখানে যখনই ব্লক করবে তখন কিন্তু তার এখানে শো করবে না, ঠিক আছে। তার নাম, প্রোফাইল এগুলো শো করতে পারে, বাট এখান থেকে কত মিনিট আগে অফলাইন গেছে সেটা শো করবে না। এবং তার পাশাপাশি এখান থেকে সে আপনাকে ব্লক করলে আপনি বুঝতে পারবেন না এখানে সে অ্যাক্টিভ আছে কি না। সো এরপরে ভেতরে গেলে এখান থেকে আপনার কাছে এরকম একটা পপ আপ চলে আসবে। এখানে দেখেন this person is unavailable on Messenger, এটা লেখা আসবে। দেন মানে আপনাকে সে ব্লক করে দিয়েছে, সে মেসেঞ্জারে অ্যাভেলেবল নেই। এখন কথা হচ্ছে এটা কীভাবে আমি ছোটাতে পারি। এটা ছোটানোর জন্য উপরে দেখতে পাচ্ছেন আই বাটনে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিবেন। সো এরপর আপনি আবারও এই যে পুনরায় থ্রি ডটে ক্লিক দিবেন। সো থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই যে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এটাতে একটা ক্লিক দিবেন। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে রিপোর্ট প্রবলেমে ক্লিক দিবেন। দেন এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, প্রথমটা সিলেক্ট করলে এখান থেকে দেখতে পারবেন একটা রিপোর্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন তাহলে এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখান থেকে আপনার ব্লক করা অংশ থেকে একটা স্ক্রিনশট উঠছে অ্যান্ড এখান থেকে তার প্রোফাইলটা উঠছে। দেন অবশ্যই লক্ষ্য রাখবেন এই দুইটা ফটো যেন ওঠে। এরপর এখান থেকে অল বিস্তারিত একটা টেক্সট লিখে দিতে হবে। অ্যান্ড এই টেক্সটটি কই পাবেন আপনারা দেখবেন ভিডিও ডেসক্রিপশনে থেকে কপি করে নেবেন, ওখানেই থাকবে টেক্সটটি। ওকে, টেক্সটটি কপি করে নিয়েছি। এরপরে চলে যাবো মেসেঞ্জারে অ্যান্ড এখান থেকে কপিকৃত যে টেক্সটটি রয়েছে সেটা এখান থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা এখন এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করবো, যে প্রবলেমটি হচ্ছে সেটা সিলেক্ট করবো। এই যে এটা দেখতে পাচ্ছেন ব্লক বাই আনব্লক, এটাতে সিলেক্ট দেবো। এটাতে সিলেক্ট করার পরে এখান থেকে উপরে দেখতে পারবেন সেন্ড বাটন রয়েছে, সিম্পলি সেন্ড বাটনে একটা ক্লিক দেবো। অ্যান্ড সেন্ড বাটনে ক্লিক দিলে কিন্তু এটা অটোমেটিক আমাদের এটা যাবে হচ্ছে ফেসবুক টিমের কাছে। ফেসবুক টিম এটা রিভিউ করে দেখবে অ্যান্ড 48 ঘন্টার ভেতরে কিন্তু আমাদেরকে একটা ফিডব্যাক বা রিভিউ দিয়ে দেবে। এর ভেতরে কিন্তু আপনার এই যে ব্লকটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক ছুটে যাবে অ্যান্ড তাকে কিন্তু আনব্লক করতে হবে না। অবশ্যই এখানে দুইটা টপিক আপনাকে ফলো করতে হবে, তা হলো পূর্বে যা চ্যাট করেছেন তার সাথে অবশ্যই সেগুলো টেক্সটগুলো থাকতে হবে। অ্যান্ড এর পাশাপাশি সে যে আপনার সাথে ফ্রেন্ডলি কথা বলেছে এটাও কিন্তু থাকতে হবে। অ্যান্ড থাকলে কিন্তু ফেসবুক টিম অবশ্যই রিভিউ করে দেখবে, দেন তারপরে প্রবলেমটি সলভ করে দেবে। সো এখানে অটোমেটিক কিন্তু আনব্লক করে দেবে। এরপর আরেকটা রুয়ে আছে, এটা যদি আপনার কাজ না হয় তাহলে কি করতে পারেন, এখান থেকে তার কাছে যাবেন এবং তার এই চ্যাট লিস্টটা আসার পর উপরে দেখতে পাচ্ছেন আবারও পুনরায় আই বাটনে একটা ক্লিক দিবেন।
সো আমি আই বাটনে ক্লিক দিয়ে নিলাম। এরপরে এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট গ্রুপ চ্যাট উইথ, এটাতে ক্লিক দিবেন। অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার নির্দিষ্ট একটা বন্ধুকে এখানে অ্যাড করে নেবেন। আর যে তার সাথেও অ্যাড থাকলেও হবে, না থাকলেও হবে, যে আপনাকে ব্লক করছে তার সাথে অ্যাড থাকলেও হবে, না থাকলেও হবে, যে কাউকে এখানে আপনি অ্যাড করে নেবেন, তার কোনো কাজ নেই। ওকে, জাস্ট আপনার কাজ হবে এখানে তাকে অ্যাড করে নেওয়া। সো আমি এখান থেকে একজনকে অ্যাড করলাম। দেন এখান থেকে ক্রিয়েট দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে অপশন এটা দিলে হবে, না দিলে হবে। এখান থেকে আপনি আরেকটা কাজ করতে পারেন, এখান যে গ্রুপের নামটা দিবেন কি, এখান থেকে তার নাম লিখে দিবেন, যে আমি এটা লিখে দিলাম, এখান থেকে আনব্লক করো, এটা লিখে দিয়ে দেন ক্রিয়েটে ক্লিক দিলাম। দেন এই যে গ্রুপটা ক্রিয়েট হয়ে গেল। এখন কাজ হচ্ছে এখান থেকে আমি মেসেজ করব। অ্যান্ড এখান থেকে মেসেজ করার পরে এখান থেকে আমি যে কোনো টেক্সট এখান থেকে লিখে দিতে পারি, ঠিক আছে। এভাবে আপনি দিবেন, দেওয়ার পরে এই গ্রুপে যে যারা যারা আছে তাদের কাছে সবার কাছে কিন্তু মেসেজটা সেন্ড হবে। যে আপনাকে ব্লক করেছে সেও কিন্তু এই মেসেজটা দেখতে পারবে আপনার। তখন তাকে এখান থেকেও বলতে পারেন যে আমাকে আনব্লক করো, বা এখান থেকে তার সাথে কিন্তু কথা বলতে পারবেন। সো এভরিওয়ান, এভাবে কিন্তু তার সাথে কথা বলতে পারেন। তো আশা করি আমার দুইটা ওয়ে আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। অবশ্যই যদি আপনার কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। খোদা হাফেজ।